মিলনের পর শুক্রাণু মহিলাদের শরীরে প্রবেশ করলে কি কি লক্ষণ প্রকাশ পায়? অনেকেই কিন্তু এই বিষয়টি নিয়ে জানতে চান। তারা বলেন যে রিলেশনের পর সব শুক্রাণু বেরিয়ে যায়, তার জন্য প্রেগনেন্সি আসছে না, গর্ভধারণ হচ্ছে না। তো ফ্রেন্ডস, রিলেশনের পর শুক্রাণু যদি ভেতরে চলে যায় বা বাইরে বেরিয়ে যায়, সেক্ষেত্রে আপনারা বুঝবেন কিভাবে এবং যাতে শুক্রাণু মহিলাদের শরীরে প্রবেশ করে ডিম্বাণুটার কাছে পৌঁছতে পারে তার জন্য আপনাদের কি করণীয় আছে, চলুন এই ভিডিও থেকে সেটা জেনে নিই। তো ফ্রেন্ডস, ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে একটি ছোট্ট ইনফরমেশন। আপনার হাজবেন্ডের যদি শারীরিক কোনো পরিবর্তন আসে, তার যদি শারীরিক চাহিদার মধ্যে পরিবর্তন আসে বা মানসিক শক্তি কমে যায়, স্মৃতিশক্তি কমে যায়, চুল পড়ে যায়, মাসেল লস হয়ে যাচ্ছে বা বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা কমে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তার শরীরে টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি হতে পারে। পুরুষদের পুরুষত্ব বজায় রাখার জন্য এবং স্পার্ম প্রোডাকশন বাড়াতে কিন্তু টেস্টোস্টেরন হরমোন মুখ্য ভূমিকা পালন করে। টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি যদি আপনারা টেস্ট করে বোঝেন বা এই সমস্ত লক্ষণের মাধ্যমে বোঝেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই Mansure টে'স্টো'স্টের'ন বুস্টার এই সাপ্লিমেন্টটি সেবন করতে শুরু করুন। 3 মাস সেবন করলে কিন্তু আপনার টেস্টোস্টেরন হরমোন ইনক্রিজ হবে। টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার ফলে যে কর্মস্পৃহা কমে যাওয়া, চুল পড়ে যাওয়া, স্মৃতিশক্তি কমে যাওয়া, শারীরিক চাহিদা কমে যাওয়া, মনোবল, মানসিক শক্তি কমে যাওয়া, এই সমস্ত সিমটমসগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। এটা 2 টাইম আপনারা সেবন করবেন, রাতে একটি এবং সকালে একটি খাবার পর। মেডিসিন সংগ্রহ করতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করুন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো ফ্রেন্ডস, এবার মূল বিষয়ে আসা যাক। প্রেগন্যান্সি হওয়ার জন্য যখন হাজব্যান্ড ওয়াইফ রিলেশন রাখেন, পুরুষদের শরীর থেকে কিন্তু শুক্রাণু মহিলাদের শরীরে প্রবেশ করে সিমেনের মাধ্যমে। সিমেনের মধ্যেই কিন্তু স্পার্মগুলো থাকে। তো মহিলাদের শরীরে যখন সিমেন প্রবেশ করে, তো সেই সিমেনের মধ্যে থাকা শুক্রাণুগুলো কিন্তু তার জরায়ুর মধ্যে চলে যায় এবং সেটা ডিম্বাণুটাকে গিয়ে ফার্টিলাইজ করে ভ্রূণ গঠন করে। আপনারা রিলেশনের পরে যে বিষয়টি নিয়ে চিন্তিত থাকেন, শুক্রাণু বাইরে বেরিয়ে গেছে কিনা, তো ফের যখন সিমেন্ট মহিলাদের শরীরে ইজাকুলেট হচ্ছে, সেই সিমেনের মধ্যে থাকা শুক্রাণুর সংখ্যা কিন্তু লক্ষ লক্ষ। সেই লক্ষ লক্ষ শুক্রাণুর মধ্যে কিন্তু একটি শুক্রাণুই আপনার ডিম্বাণুটিকে ফার্টিলাইজ করবে। তো ফ্রেন্ডস, একটি শুক্রাণুই কিন্তু আপনার গর্ভধারণের জন্য যথেষ্ট, তবে সেটি সম্পূর্ণ হেলদি হতে হবে। তো ফ্রেন্ডস, অনেকেই বলে থাকেন যে তাদের সিমেন্ট সব বেরিয়ে যায়, সিমেন্টের মধ্যে থাকা শুক্রাণু বেরিয়ে যায় বা ভেতরে গেছে কিনা সেটা আমরা কিভাবে বুঝবো। তো ফ্রেন্ডস, এক্ষেত্রে করণীয়টা আগে বলে দিই। প্রথমত আপনারা কি করবেন, প্রথমত আপনারা যে টাইমটি বেছে নেবেন রিলেশনের জন্য, সেটা যেন আপনার ঘুমানোর টাইম হয়, কারণ রিলেশনের পর অন্তত আধ ঘন্টা আপনাদেরকে শুয়ে থাকতে হবে। শুয়ে থাকতে হবে কেন? যাতে সিমেনের মধ্যে থাকা শুক্রাণু ভেতরে চলে যায়, সেই সময়টা কিন্তু আপনাকে দিতে হবে এবং এই কাজে শুক্রাণুকে আপনাকে হেল্প করতে হবে। ইজাকুলেশনের পরপরই আপনারা leg of the wall pose করবেন এবং আপনাদের ব্যাক সাইডে বালিশ দেবেন। তো ফ্রেন্ডস, এই লেগ অফ the ওয়াল পোজে কিন্তু 10 মিনিট থাকলেই যথেষ্ট এবং আপনারা আধ ঘন্টা শুয়ে থাকার চেষ্টা করবেন। তবে অবশ্যই একটা সময়ে উঠে ইন্টিমেট ওয়াশ দিয়ে ওয়াশ করে তারপরে কিন্তু আপনারা ঘুমাতে যাবেন। এরপরে যখন আপনারা উঠবেন, তারপরে যদি কিছু বের হয় সেটা হচ্ছে আপনার সিমেনের মধ্যে থাকা তরল, তো এটা নিয়ে ভয়ের কিছু নেই। এছাড়াও যদি প্রজনন অঙ্গগুলোতে কোনো জটিলতা থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই নিয়মিত এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজের ফলে কিন্তু আপনার রিপ্রোডাক্টিভ অর্গানস বা প্রজনন অঙ্গগুলোর জটিলতা ধীরে ধীরে ঠিক হতে শুরু করবে, তাদের কার্যক্ষমতা বাড়বে, ফার্টিলিটি বা গর্ভধারণ ক্ষমতা বাড়বে। গর্ভধারণ ক্ষমতা বাড়াতে কি কি ব্যায়াম আপনাদের করতে হবে সে বিষয়ে আমি আগেই ভিডিও আপলোড করে রেখেছি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ভিডিওগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো আপনার শরীরে যদি শুক্রাণু প্রবেশ করে সেক্ষেত্রে তো সেটি একদিনের মধ্যেই কিন্তু ডিম্বাণুটাকে ফার্টিলাইজ করবে, সেটা কিন্তু আপনার টিউবের মধ্যে ঘটে, ফেলোপিয়ান টিউব বা গর্ভনালীতে ঘটে। তো ফার্টিলাইজ হওয়ার পর জাইগোট গঠন হওয়া, বিভিন্ন সেলে বিভক্ত হওয়া, মরুলা, এরপরে আপনার জরায়ুর দিকে ট্রাভেল করা, জরায়ুতে এসে ইমপ্লান্ট হওয়া, এই যে প্রসেস, এগুলো কমপ্লিট হতে কিন্তু 8 থেকে 10 দিন সময় লেগে যায়। এই সময়ের শুরুর দিকে তেমন কিছু লক্ষণ প্রকাশ পায় না, তবে শেষের দিকে আপনার তলপেটে ব্যথা হতে পারে, হালকা ক্র্যাম্প হতে পারে, বা ইমপ্লান্টেশন টাইমটাতেও হালকা ক্র্যাম্প অনুভূত হবে, ইমপ্লান্টেশন ব্লিডিং, পিঙ্ক বা বাদামি কালারের হালকা খুবই সামান্য পরিমাণ ব্লিডিং হতে পারে একদিন বা দুই দিনের জন্য। ওভুলেশন টাইম রিলেশনের পর আপনাদের পরবর্তী পিরিয়ড ডেটের এক সপ্তাহ আগে থেকে রিলেশন করবেন না এবং চুলে শ্যাম্পু করবেন না। চুল আপনারা ধুতে পারবেন, চুলে শ্যাম্পু করবেন না, কারণ চুলের শ্যাম্পু করার সাথে কিন্তু আমাদের পিরিয়ডের একটি সম্পর্ক আছে। আপনাদের অনেকের মধ্যেই কিন্তু এটি দেখা যায় যে পিরিয়ডের ব্লাড ক্ষরণ বন্ধ হয়ে গেছে, এরপর আপনারা চুলে শ্যাম্পু করেছেন, বন্ধ হওয়া পিরিয়ড আবারও একদিন দেখা দিল, এইরকম প্রবলেম কিন্তু অনেকের মধ্যে দেখা দেয়। তো পিরিয়ড ডেটের এক সপ্তাহ আগে থেকে রিলেশন করবেন না এবং হেয়ার ওয়াশ বা শ্যাম্পু করবেন না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।